নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগতম। চলে এসেছি রাতে। আজকে রাতে রান্না করব এই যে শোল মাছ নিয়ে নিয়েছি, এই যে বড় শোল মাছ, শোল মাছ আলু দিয়ে ঝাল রান্না করব। তাহলে পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো। কড়াইটা বসিয়ে মাছগুলো ভেজে নেবো। সব মাছগুলো রান্না করবো না, পরিমাণ মতো নিয়ে আরগুলো রেখে দেবো, পরে একদিন রান্না করে দেখাবো। কড়াইটা বসিয়ে দিয়েছি, এবারে গ্যাসটা জ্বেলে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিয়ে ঝোলের আলুটা ভেজে নেব। মাছগুলো তুলে নেব। এই তেলে ঝোলের আলুটা ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। মাছের এক সাইডে তুলে নেব। কড়াইতে তেল দিয়ে দেবো। দিয়ে দেবো পেঁয়াজ কুচি, পেঁয়াজটা ভাজা ভাজা করে নেব। আদা জিরে বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো ধনের গুঁড়ো। দিয়ে একটু নেড়ে চেড়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেবো টমেটো, দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবারে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। দিয়ে এবারে মশলাটা কষে জল দিয়ে দেবো। মশলাটা কষানো হয়ে এসছে, এবারে জল দিয়ে দেবো।
দিয়ে ঢাকা দিয়ে দেবো। মাছের ঝালটা হয়ে গেছে, শোল মাছের ঝালটা এবার নামিয়ে নেব। এরকম বন্ধু, শোল মাছের ঝালটা আলু দিয়ে শোল মাছের ঝালটা হয়ে গেছে। তাহলে বন্ধুরা আজকে আসছি, টাটা।